বড়দিন বা ক্রিসমাস একটি বাৎসরিক খ্রিস্টীয় উৎসব। তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই হ্যাপি ক্রিসমাস ডে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। এখন বাজে সন্ধ্যে 6টা। তো এখন চা আর সিঙ্গারা খেতে খেতে আজকের ব্লগটা শুরু করব। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম নতুন নতুন ভিডিও পেতে। তো এখানে দেখো মা ছেলের খুনসুটি হচ্ছে, আমার একটু দুষ্টুমি করছে ও, আর আমি ওকে নাগিন নাগিন গান শোনাচ্ছি আর একটুখানি নিজেও ডান্স করছি যাতে ও একটুখানি তোমাদের নাচ দেখায়। যাই হোক, ও নাচ তো করলোই না। আর তোমাদেরকে বলছি যে একটু টাটা দাও। তো এটাই হচ্ছে আজকের দিনের স্পেশাল গিফট তোমাদের। আর এদিকে দেখো, আর ও না বুঝতে পারছে যে ক্যামেরা করছে জন্য একটুখানি দূরে দূরে হাঁটছে। তো আজকে ক্যামেরাম্যান হচ্ছে তোমাদের দাদা ভাই। তো যাই হোক, আর ওইদিকে মাকে দেখতে পাচ্ছ, মা আজকে রান্না কী কী রান্না করব তার জন্য মা কেটে কেটে গুছিয়ে রেখে দিচ্ছে। আমি একটু পরে রান্নাঘরে যাব রান্না করার জন্য। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে আমি গ্যাসটা অন করে ফুলকপি অলরেডি বসিয়ে দিয়েছি। তো ফুলকপিটা ভাজা হয়ে গেলে আমি একটা পাত্রে তুলে দেবো। আর ওইদিকে দেখতে পাচ্ছ আমি মাংসের জন্য আলু ভেজে তুলে নিচ্ছি। আর এদিকে টিফিন বাটিতে দেখছো এটা হচ্ছে মাটন, মাটনটা নিয়ে এসেছেন দাদু। আর মাংসের জন্য ওখানে পেঁয়াজটা কেটেও নিচ্ছি। আর মাটনটা আমি কিভাবে রান্না করব আর ফুলকপি আলু কিভাবে রান্না করব সবটাই তোমাদের দেখাবো, তাহলে চলো। তো দেখো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি। এখানে দেখো ফোড়নের জন্য দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর হচ্ছে জিরে। তো ভালোভাবে নাড়াচাড়ার পরে দিয়ে দেবো হচ্ছে তোমার পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাজার পর দিয়ে দেবো আদা রসুন বাটা। তারপরে দিয়ে দেবো হচ্ছে তোমার জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হচ্ছে তোমার ভাজা মশলা, যেটাকে জিরে আর ধনে গুঁড়ো একসাথেই আছে, ওটা একটু দিয়ে দেবো। আর দেবো নুন হলুদ। আর প্রথমেই আমি যেটা করেছিলাম, তেলের মধ্যে সামান্য চিনি দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধ এবং স্বাদটা ডাবল হয়। যাই হোক, এগুলো ভালোভাবে নাড়াচাড়ার পর দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা এরকম ভালোভাবে কষিয়ে নিয়ে সামান্য জল দিয়ে তারপর দিয়ে দেবো আলু। আলুগুলো এইভাবেই আমি 10 মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো জল। তো জলটা রীতিমতো খুব সুন্দরভাবে এদিকে ফুটতে থাকুক, আমি ঢাকা দিয়ে দেবো। আর এইদিকে আমি দেখো মাটনের জন্য নিয়ে নিয়েছি একটা ছোট্ট কড়াই। ছোট্ট কড়াইয়ের মধ্যে এখানে মাটনটা আমি ঢেলে নিলাম। আর ঢেলে নিয়ে এবার আমি এখানটা মাটনটাকে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করে নেওয়ার পরে গ্যাসটা অন করে বসিয়ে দেবো। তো ম্যারিনেট করতে করতে তোমাদেরকে একটা ঝলক জিনিস দেখাচ্ছি যে আমি এখানে কী কী মশলা ব্যবহার করেছি, সেটাই তোমরা একবার দেখে নাও। তাও আমি মুখে বলে দিচ্ছি যে আমি এখানে কী কী মশলা দিচ্ছি, তো দেখে নাও। প্রথমে দিচ্ছি আমি পেঁয়াজ, তারপর দিচ্ছি নুন, হলুদ, আদা রসুন পেস্ট, আর দিচ্ছি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি পরেই দিয়েছি। ভালোভাবে হাতে হাতে করে মেখে নিলাম যাতে মশলাটা সুন্দরভাবে মাটনের গায়ে লেগে যায়। তো প্রথমে আমি বলি, মাটন আমি তো খাই না, মাটন আমি খাই না, যেহেতু আজকের রান্নাটা আমাকেই করতে হবে, যেহেতু দাদু এসেছে একটা স্পেশাল দিনে, সেহেতু আমি রান্না করে দেব। তো এদিকে যাই হোক, মাটনটা খুব সুন্দরভাবে কষিয়ে নেওয়ার পরে আমি মাটনটাকে প্রেশারে দেব। তো সবটাই দেখতে থাকো, তোমাদের সাথে দেখা হচ্ছে একটু পরে। এইদিকে মটনটা হতে থাক, আর এদিকে দেখতে পাচ্ছ ফুলকপির যে ঝোলটা সেটা অলরেডি হয়ে এসেছে। এবার আমি ফুলকপিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে। তো এইভাবেই আমি ফুলকপি আলুর ঝোলটা আস্তে আস্তে লো ফ্লেমে করতে থাকবো ঢাকা দিয়ে, যাতে ফুলকপিটা না ঘাটে। জানো তো, ফুলকপিটা ঘেটে গেলে না সেই তরকারিটা মানে খেতে ইচ্ছা করে না, তাই এইভাবেই আমি আস্তে আস্তে করে তরকারিটা লো ফ্লেমে হতে থাক আস্তে আস্তে। আর এইদিকে দেখতে পাচ্ছ মাটনটা অলরেডি তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে প্রেশার কুকারে দেব। তো যাই প্রেশার কুকারটা নিয়ে এসেছি। এবার দেখো প্রেশার কুকারে অলরেডি এখানে না দাদুকে সেইভাবে মাংসটা দেয়নি, জানো তো, অনেকটা মানে তেল দিয়েছিল, মানে চর্বি চর্বি টাইপের দিয়েছিল। তাই চর্বিটা আমি আগে থাকতে না কষিয়ে একটু প্রেশার কুকারেই তুলে রেখেছিলাম। তো যাই হোক, যাই নিয়ে এসেছে সেটাই বলবো ভালো, আজকের দিনে ওনারাই তো খাবেন, যাক। তো অলরেডি দেখো আমি এখানে কড়াইয়ে ধুয়ে জলটা, বেশি ঝোল তো অলরেডি খেতে চায় না, তাই একটুখানি মাখা মাখাই করে দিচ্ছি, তাই বেশি জল এখানে দিইনি মাটনটার মধ্যে। তো যাক, ভালোই হলো। সেইভাবে জলটা আমি দিয়ে দিচ্ছি। এবার প্রেশার কুকারটা লাগিয়ে আমি গ্যাসের ওপরে দেবো। এখানে দেখো 5টা সিটি দিয়ে নেবো প্রেশার কুকারে। আর এদিকে দেখতে পাচ্ছ আমার অলরেডি ফুলকপি আলুর ঝোলটা আর তেল ছেড়েই দিয়েছে। আর একটুখানি ফুটলে আমি এখানে ভাজা মশলাটা দিয়ে দেবো।
ভাজা মশলা এবং ঘি গরম মশলা যদি অনেকেই ব্যবহার করে, কিন্তু আমি এখানে আর কিছু ব্যবহার করছি না। তারপরে এই দেখো ফুলকপি আলু তরকারি দাদুর জন্য তুলে রেখেছি। দাদু সকালবেলা হলে, দাদু তো সকালে চলে যাবেন, তাই ওনাকে দিয়ে দেবো, তার জন্য আলাদা করে তুলে রেখেছি। আর এদিকে দেখো তোমার দাদাভাই, যেহেতু আজকে একটা স্পেশাল দিন, তার জন্য উনি মিয়ামোড় থেকে আমার জন্য কেক নিয়ে এসেছে। আর এদিকে দাদুকে খেতে দিয়ে দিয়েছি, এটাই হচ্ছে আমার দাদু। এই যে উনি। আর দুপুরবেলা মানে মাছের ঝোল করেছিলাম, সেটাই দাদু প্রথমে খেলো, তারপরে এই যে মাটনটা খেয়ে আমাকে বলছে না রান্নাটা ভালো হয়েছে। তো যাই হোক, আমি দাদুর ভয়েসটা নিতে পারিনি। যখন আমি ভিডিও করছিলাম সেই সময় দাদু বলছিল কথাটা, কিন্তু আমি ভয়েসটা নিতে পারিনি। তবু যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। টাটা।